তোমরা তো ফার্স্ট পার্টে দেখেই নিয়েছো যে আজকে আমাদের কোচিং থেকে পিকনিক চলছে। তো সকালবেলার ব্রেকফাস্ট আমরা 12টার সময় করেছি, তারপর থেকে আমরা কি কি করলাম না করলাম তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
পুরো
তো hey guys, welcome back to our channel monijoly'svlog। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আমাদের আজকের পিকনিকের লোকেশন হচ্ছে বেলডাঙ্গা আন্ডিরনের বাঁধের ধার। তো একদিকে দেখতেই পাচ্ছ পুকুর, তারপরে দেখো বাঁধ দেওয়া আছে, তার পাশেই আছে বিল। এই যে বিলটা তোমরা দেখতে পাচ্ছ, অনেকটা বড় বিল। আর এখানেই আমাদের ঠাকুর বিসর্জন করা হয় মা দুর্গা, তোমরা এর আগেও দেখেছো। এটা হচ্ছে ডুমনিতলার এই বিলটা। তো নৌকো করে আমরা এখন যাচ্ছি ডুমনীতলা। তো কয়েকটা বান্ধবী নৌকোয় করে ঘুরে আসলো, আবার আমরা যাচ্ছি এখন আর কয়েকটা বান্ধবী ওখানে যেহেতু ছিল তাই সেই কারণে ওদেরকে নিয়ে আসতে। আর এটা তোমরা দেখতে পাচ্ছ ডুমনীতলা মন্দির। তো ওদেরকে নিয়ে চলে আসলাম আমরা। আর বিলে জানো তো প্রচুর জল ছিল, তার উপর আমি আবার সাঁতার জানি না, নৌকোতে উঠলে আমার কেন জানি না ভয় লাগে যে যে কোনো সময় নৌকোটা ডুবে যাবে ওরমই মনে হয়। আর আমরা যে বান্ধবীগুলোকে আনতে গেছিলাম না, ওরা সবই ছিল মোটু মোটু, তো ওদের পাঁচজন ছিল আর আমরা গিয়েছিলাম তিনজন। তো এই কয়েকজনে জানো তো নৌকাটা না ডুবেই যাচ্ছিল। তো কি আর বলবো বলো, ভগবানের নাম নিয়ে এসেছিলাম, তো ভালোভাবে আমরা আবার পৌঁছে গেছি। তারপর এরা সবাই dance করছিল, আমি বললাম চলো তোমরা dance করো, আমি ভিডিও করে নিচ্ছি। তারপর আমরা সেই 12টার সময় খাওয়ার পর দেখো আমরা এখন 5টার সময় খেতে বসে পড়েছি। আর এটাই ছিল আজকের মেনু। আর আজকের পিকনিকে সারা দিনে দুবারই খাবার ব্যবস্থা ছিল। আর আমাদের কোচিংয়ে সব ছেলে মেয়ে মিলিয়ে আজকে পিকনিকটা হলো। তো মোটামুটি এনজয় হয়েছে, খুব একটা ভালো যে এনজয় করেছি এমনও না, আবার খুব খারাপ এনজয় করেছি এমনও না। আর আজকে যখন আমি পিকনিকে আসছিলাম তখন জানো তো আমরা যেহেতু 11টার সময় পিকনিকে আসলাম, আমার মা আবার 10টার সময় আমাকে বলছে যে ভাত খেয়ে নে, তখন পিকনিকে গিয়ে কখন খাবি কখন না। তারপর মা আমাকে থেকে এক গ্লাস ভাতও খাইয়ে দিয়েছিল। আর আজকে পর্যন্ত তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।